নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। কেমনভাবে আমরা রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য আমরা নিয়েছি 150 গ্রাম সোনা মুগ ডাল আর একটি বড় রুই মাছের মাথা নিয়ে চলে এসেছি। আর নিয়েছি সামান্য কিছু পরিমাণ ফুলকপি, আর নিয়েছি 200 গ্রাম মিষ্টি কুমড়ো, 150 গ্রাম একটি আলু, আর নিয়েছি 150 গ্রাম একটি গাজর আর সামান্য কিছু বিনস নিয়েছি আর একটি টমেটো। এখন আমরা ফুলকপির টুকরোগুলোকে সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নেব। যেহেতু আমরা ডালের মধ্যে ফুলকপির টুকরোগুলো যোগ করব, তাই ফুলকপির টুকরোগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এখন আমরা গাজরের প্রথমে ছালটাকে তুলে নিয়েছি আর এই গাজরগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে গুটকো গুটকো করে কেটে নেব। গাজরগুলোকে এইভাবে ছোটো ছোটো করে গুটকোভাবে কেটে নিতে হবে। এইভাবে আমরা বাকি সমস্ত গাজরগুলোকে কেটে নেব। এখন আমরা আলুগুলোকেও গুটকো গুটকো করে কেটে নেব। দেখুন কেমনভাবে আমরা আলুগুলোকে গুটকো গুটকোভাবে কাটছি। এখন আমরা বিনসগুলোকে কেটে নেব। বিনসগুলোকে ডালে যোগ করার সময় যদি এইভাবে বিনস বা বরবটিকে যোগ করেন তাহলে খুব ভালো হয়। এখন আমরা মিষ্টি কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর মিষ্টি কুমড়োগুলোকে আমরা ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন কেমনভাবে আমরা মিষ্টি কুমড়োগুলোকে ডালে যোগ করার জন্য কাটছি। আপনারা যদি এইভাবে ছোটো ছোটো করে মিষ্টি কুমড়োর টুকরো ডালে যোগ করেন তাহলে খুব ভালো হবে সিদ্ধ। এখন আমরা টমেটোটাকে কুচিয়ে নিচ্ছি। এখন আমরা রুই মাছের মাথাতে 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে আমাদের রুই মাছের মাথাগুলো মাখা হয়েছে, সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন মাথাতে ডাল বানানোর জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের উপরে আমরা গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দিচ্ছি প্রায় 150 গ্রাম মুগ ডাল। এই মুগ ডালটাকে শুকনো খোলা আমরা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। ডালটা আমরা অনেকক্ষণ ধরে নেড়ে নিয়েছি, তাই এখন আমরা এর উপর যোগ করে দেবো প্রায় 1 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে ডাল যোগ করার আগে গরম কড়াইয়ের উপরে সর্ষের তেল যোগ করার পরে ডালটা দিতে পারেন। ডালটা ভালোভাবে আমাদের ভাজা হয়ে গেছে। আমরা বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে ডাল সিদ্ধ হবে না। এখন আমরা এই ডালের উপর যোগ করে দেবো পরিমাণ মতো জল।
পরিমাণ মতো ডালটা অনেকটাই ফুটে চলে এসেছে আর 50% ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালের উপর যোগ করে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট। এখন যোগ করে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। যেহেতু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করেছি তাই এটাকে হাতা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। ডালটা 50% বেশি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমরা এই ডালের উপরে যোগ করে দেব প্রায় 1 চা চামচের একটু বেশি পরিমাণ লবণ। এখন যোগ করব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। যেহেতু হলুদ গুঁড়ো যোগ করেছি তাই এটাতে হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। না, ভালোভাবে আমরা হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছি আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে চলে এসেছে। এখন এই ডালটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। ডালটাকে আমরা একটা হাতা দিয়ে সাহায্যে তুলে একটা অন্য একটা পাত্রে নিয়ে চলে যাচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। এখন আমরা ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেবো প্রায় 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের উপরে আমরা যোগ করে দেবো লবণ হলুদ মেখে রাখা রুই মাছের মাথাগুলো। রুই মাছের মাথাগুলোর একদিক ভাজা হয়ে গেছে, তাই হাতা দিয়ে মাছের মাথাগুলোকে উল্টে নেব। মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা হাতা দিয়ে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে যাব। আর এই মাছ ভাজা তেল, মাছ রুই মাছে এই তেলের আমরা যে তেলে মাছের মাথাগুলো ভেজেছিলাম ওই তেলেই ডালের বিভিন্ন সবজিগুলো ভাজা করে নেব। প্রথমে আমরা যোগ করে দিচ্ছিলাম আলু কুচি, যোগ করলাম ফুলকপির টুকরোগুলো, যোগ করলাম গাজরের টুকরোগুলো। এখন আমরা যোগের পরে যোগ করে দেব বিনসের টুকরোগুলো। আমরা প্রথমে এই চারটা সবজিকে ভাজা করে নিচ্ছি। এই চারটা সবজি 50% মতো ভাজা হয়ে গেলেই আমরা মিষ্টি কুমড়ো যোগ করব। তার আগে এখন আমরা এই সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভাজা করার জন্য এর উপরে যোগ করে দেব প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ যেহেতু আমরা সবজিগুলোর উপর যোগ করে দিচ্ছি, তাই হাতা দিয়ে ভালোভাবে সবজিগুলোকে নাড়িয়ে নেব। হাতা দিয়ে সবজিগুলোকে আমরা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি আর সবজিগুলো ভালোভাবে নাড়ানো হয়ে গেছে আর সবজিগুলো প্রায় 50% মতো ভাজা হয়ে গেছে। এখন এই 50%-এর উপর ভাজার সবজিগুলোর উপরে যোগ করে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো। যেহেতু আমরা মিষ্টি কুমড়োর টুকরোগুলো যোগ করেছি তাই এটাকে হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আর এই সবজিগুলো ভাজা হয়ে গেলেই আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে যাব। ডালের সবজিগুলো প্রায় সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে যাচ্ছি।
ডালের মাছের মাথা দিয়ে ডাল করার জন্য, তা ফোড়ন করার জন্য, ফোড়ন তৈরি করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেছে। গরম তেলের উপরে যোগ করেছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। যেহেতু ডালের ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে যোগ করেছি, তাই এগুলোকে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব। ভালোভাবে আমরা হাতা দিয়ে ডালের ফোড়নেগুলোকে নাড়িয়ে নিয়েছি। এখন এরপর আমরা যোগ করব সামান্য পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো গলে না আসে। টমেটোগুলো ভালোভাবে গলে এসেছে। এখন আমরা সেদ্ধ করা ডালটা এই কড়াইয়ের উপরে যোগ করে দেব। সেদ্ধ করা ডালটা আমরা কড়াইয়ের উপরে সম্পূর্ণভাবে যোগ করে দিয়েছি। এখন এরপরে আমরা যোগ করে দিলাম 3টি কাঁচা লঙ্কা আর হাতাতে ভালোভাবে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এখন এরপরে আমরা ভেজে রাখা সবজিগুলো এর উপরে যোগ করে দেব। ভেজে রাখা সবজিগুলো একে একে আমরা যোগ করে দিচ্ছি আর তার সঙ্গে যোগ করে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের মাথাগুলো। এখন আমরা এর উপর যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল যোগ করার পরে ডালটা ফুটে এসেছে আর ফোড়নের গন্ধটাও হালকা বেরিয়ে আসছে। এখন আমরা এই ডালটা তুলে ঠান্ডা হয়ে এলে তুলে এটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। তার আগে আমরা এরপরে যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। যেহেতু চিনি যোগ করেছি তাই এটাকে হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়ানো আমাদের হয়ে গেছে, ওভেনের ডালটাও আমাদের হয়ে গেছে। ওভেনের নবটা বন্ধ করে দিয়েছি। হাতা দিয়ে ডালটাকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে চলে যাচ্ছি। রুই মাছের মাথা দিয়ে ডাল হয়ে যাওয়ার পর সেটাকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা রুই মাছের মাথা দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে মুগ ডাল বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।